আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার আসল রুটিন। না শিক্ষার্থীরা, এটি সম্পূর্ণ মিথ্যে ছিল, কারণ বোর্ড থেকে বার্ষিক পরীক্ষার কোনো রুটিন দেওয়া হয়নি এবং হবেও না। এবছর তোমাদের বার্ষিক পরীক্ষার রুটিন বিদ্যালয় থেকে সরবরাহ করা হবে। তোমরা যারা অনলাইন থেকে বার্ষিক পরীক্ষার রুটিন সংগ্রহ করবে তারা প্রতারণার শিকার হবে, কারণ এই পরীক্ষাটি প্রতিটি প্রতিষ্ঠান তাদের নিজস্ব রুটিন প্রণয়ন করে বার্ষিক পরীক্ষার আয়োজন করবে। এক্ষেত্রে প্রতিটি বিদ্যালয়ের রুটিন যে একই হবে এমনটা কিন্তু না, অনেকগুলো ভিন্নতা থাকতে পারে। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই যে এই রুটিনটি 28 তারিখ থেকে শুরু হয়ে ষষ্ঠ শ্রেণীর গণিত প্রথম দিন, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর গণিত এবং নবম শ্রেণীর ইংরেজি। এখানে 28 তারিখ থেকে এই রুটিনটি শুরু হয়েছে, মানে এই পরীক্ষার অনুযায়ী এই রুটিনে দেখাচ্ছে। এখানে দেখো বার্ষিক পরীক্ষার আরেকটা রুটিন, এখানে 28 তারিখ বৃহস্পতিবার, এখানে বাংলা ষষ্ঠ শ্রেণীর, এখানে নবম শ্রেণীর ইংরেজি, এখানে সপ্তম শ্রেণীর গণিত, আবার অষ্টম শ্রেণীর বিজ্ঞান। এরপরে দেখো এখানে এই যে এখানে পরীক্ষাটি, এখানে দেখো বার্ষিক পরীক্ষার রুটিন, এখানে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি, সপ্তম শ্রেণীর বিজ্ঞান, অষ্টম শ্রেণীর গণিত, আবার নবম শ্রেণীর বাংলা। এরপরে দেখো এখান থেকে যদি আমি তোমাদেরকে দেখাই, ষষ্ঠ এবং অষ্টম শ্রেণী হচ্ছে বাংলা এবং এখানে সপ্তম এবং নবম শ্রেণী হচ্ছে বাংলা। শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি পরামর্শ থাকবে, তোমরা সরাসরি বিদ্যালয় থেকে রুটিন সংগ্রহ করবে। এরপরেও সহপাঠী এবং শিক্ষকদের সাথে আলোচনার মাধ্যমে রুটিনটি মিলিয়ে নেবে। শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। দেখা হবে পরবর্তীতে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ সবাইকে।